টাকার লোভে পিসি শাশুড়িকে মেরে দেহ ট্রলিতে ভরে গঙ্গায় ফেলতে এসে হাতে নাতে পাকড়াও মহিলা, যা ঘিরে কাল থেকেই শুরু হয়েছে চাঞ্চল্য। সাত সকালে হাড় হিম করা ঘটনা কুমোরটুলি ঘাটে, আর যা নিয়ে বেলা বাড়ার সাথে সাথে উঠে আসছে একের পর এক চাঞ্চল্য তথ্য। 600 টাকায় মধ্যমগ্রামের দোলতলা থেকে কুমোরটুলি ঘাট পর্যন্ত গাড়ি ভাড়া করেছিলেন আরতি ও ফাল্গুনী ঘোষ। আর এই গাড়ি থেকে ট্রলি নামানোর সময় আরো 100 টাকা ভাড়া দিয়েছিল তারা। এত ভারী ট্রলি কেন জানতে চাইলে চালক শ্যামসুন্দর দাসকে মা ও মেয়ে বলেন, ট্রলি ব্যাগের মধ্যে রয়েছে বাসনপত্র, জামা কাপড়, খাওয়ার। গাড়ির চালক আরো বলেন, গাড়ির ভেতরে মা ও মেয়ে খাওয়া দাওয়া নিয়ে গল্প করছিলেন, কি খাবেন তারা, তাদের মধ্যে আলোচনা হচ্ছিল। কি বললেন সেই গাড়ির চালক, আসুন শুনে নিই।
এসে আমাকে বলেছে কুমোরটুলি যাবো।
হুম।
আমি বলেছি যাবো, আমি আমার মতো ভাড়া বলেছি 700 টাকা।
হুম।
তা উনি 700 টাকা দিতে রাজি হয়নি, উনি 500 টাকা বলেছে, আমি 500 টাকায় যাইনি, 600 টাকায় রাজি হয়েছে। তারপরে গেছি, তারপরে ওনাকে গিয়ে নামিয়েছি ওনার জায়গায়।
হুম।
তখন বলেছি দিদি আপনি আমাকে আর 100 টাকা বাড়িয়ে দিন।
হুম।
তা উনি আর 100 টাকা দিয়েছে আমাকে, আমি ভাড়া নিয়েছি, আমি আমার মতন আমার জায়গায় চলে এসেছি দোলতলায়।
ট্রলিটা ভারী ছিল কিনা বা এগুলো কোনো
ট্রলিটা ভারী ছিল অবশ্যই, কারণ ওনার তুলতে ওনাদের অসুবিধা হচ্ছিলো, আমি দেখেই বুঝতে পেরেছি।
জিজ্ঞেস করেছিলেন? কি কি বললো?
জিজ্ঞাসাও করেছি, আমাকে বলেছে ওর ভেতরে কাঁসার বাসন কোসন আছে, জামা কাপড় আছে, খাবার দাবার আছে, আর কিছুই নেই।
হুম। আর গাড়িতে যেতে যেতে কোনো কথা বলছিল কিছু শুনেছেন?
ওই সমস্ত আমি কোনো খেয়াল করিনি, যা শুনেছি ওরা আলোচনা করছিলো, একটাই কথা শুনেছি যে ডাল রান্না করতে বলবো, আলু ভাজা করতে বলবো, খাওয়া দাওয়া করবো।
অন্যদিকে মধ্যমগ্রামের বীরেশপল্লী থেকে যে ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছিল মৃতদেহ, সেই ভ্যান চালকের স্পষ্ট দাবি। এক ভদ্রলোক তাকে বলেন, বীরেশপল্লী থেকে দুইজন মহিলা যাবেন দোতলায়। তিনি 130 টাকা ভাড়াও দাবি করেন। সেই মতন ভ্যান চালক বীরেশপল্লী ফাল্গুনির বাড়ির সামনে আসেন। ফাল্গুনি বাড়ির ঠিক আগে পুকুর পাড়ে ভ্যান রাখে। বাড়ি থেকে ট্রলি ব্যাগ ফাল্গুনি এবং আরতি নিয়ে এসে ভ্যানে তোলেন। ট্রলি তুলতে ভ্যান চালককে সাহায্য করেন মা ও মেয়ে, আর তারপর ট্রলি নামিয়ে 130 টাকা ভাড়াও দেন সেই ভ্যান চালককে। কি বলেছেন সেই ভ্যান চালক, আসুন শুনে নিই।
এক ভদ্রলোক আসলে এদিক থেকে এসে আমাকে বললো তোমাকে ডাকছে ভ্যান নিয়ে যেতে বললো। আমি গেলাম, গিয়ে দেখি দুজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে চুড়িদার পরা, ওরা দাঁড়িয়ে আছে। আমি চলেন। তা বলছে না বাড়িতে ট্রলি ব্যাগ আছে, আমি আনতে হবে। তো ট্রলি ব্যাগটা বাইরে নিয়ে আসলো, তুলতে পারছে না দুজনে। আমি একটা হেল্প করলাম। তো পিছনে চাকা আছে, চাকা ধরে পা দিয়ে তুলে।
Bureau report, news Bongo time.